বৃক্ষমেলায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে তিনজন আহত হওয়ার খবর পাওয়া গেছে, যাদের মধ্যে মোহাম্মদ জুয়েল নামে একজনের অবস্থা গুরুতর। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার চিকিৎসা চলছে। গতকাল শুক্রবার রাত সাড়ে দশটার দিকে রাজধানীর যাত্রাবাড়ী পার্কে বৃক্ষমেলায় ঘটনাটি ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামরুজ্জামান তালুকদার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন জুয়েল বলেন, তার বাসা তেজগাঁও এলাকায়। তিনি নার্সারি ব্যবসায়ী। নার্সারি থেকে গাছ নিয়ে যাত্রাবাড়ী পার্কে বৃক্ষমেলায় বিক্রি করতে যান তিনি। রাতে হঠাৎ একটি ককটেল বিস্ফোরণ হয় মেলার মধ্যে। সেই ককটেলের স্প্লিন্টার তার হাতে ও পায়ে লাগে। পরে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান। তবে ককটেলটি কোথায় থেকে এসে পড়েছে তা জানাতে পারেননি এই নার্সারি ব্যবসায়ী। ঘটনার পর পরই যাত্রাবাড়ী পার্কে ছুটে যান সেনাবাহিনীর সদস্যরা। সেখানে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন তারা। তবে সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা না থাকায় ক্ষোভ প্রকাশ করেন সেনা সদস্যরা। যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামরুজ্জামান তালুকদার বলেন, যাত্রাবাড়ী পার্কে একটি ককটেল বিস্ফোরণের ঘটনায় তিনজন আহত হয়েছে বলে জানতে পেরেছেন তারা। তবে এই তিনজনের মধ্যে একজন একটু গুরুতর আহত। আহতরা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। ঘটনাটি রাত দশটার দিকে হয়েছে বলে জানা যায়। ওসি বলেন, ধারণা করা হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের উপর থেকে কেউ ককটেলটি নিক্ষেপ করেছে। বিষয়টি নিয়ে কাজ করছে পুলিশ।
যাত্রাবাড়ি যে হানিফ ফ্লাইওভার, সে হানিফ ফ্লাইওভারের উপরে আছি। মূলত যাত্রাবাড়ি এলাকায় রাত দশটা বিশ মিনিটের দিকে একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। মূলত বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে আমার হাতের ডান পাশে, অর্থাৎ ডান পাশে একটি নার্সারি রয়েছে, সেই নার্সারিতে কিন্তু একটা বিস্ফোরণের ঘটনা ঘটে। মূলত এই বিস্ফোরণের এই পার্কটিতে একটি বৃক্ষ মেলা চলছিল। সেই বৃক্ষ মেলাকে কেন্দ্র সেই বৃক্ষ মেলা বৃক্ষ মেলা যেই স্থানটি রয়েছে সেই স্থানটিতে কিন্তু মূলত এই বিস্ফোরণের ঘটনা ঘটে। অর্থাৎ আজ করা যাচ্ছে যে ফ্লাইওভারের উপর থেকে, অর্থাৎ ফ্লাইওভারের যে উপর অংশ আছে উপর থেকে কিন্তু সেখানে বিস্ফোরণ ঘটিয়েছে। এছাড়া এখানকার যেই বিস্ফোরণের যখন ঘটেছে তখন কিন্তু মূলত এখানে আহত সংখ্যাও তখন সেই সময় বেড়েছিল। অর্থাৎ আমরা শুনতে পেয়েছি যে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী চার থেকে পাঁচজন তিন চার থেকে পাঁচজন আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত হয়েছেন একজন, তিনি এখন ঢাকা মেডিকেলে রয়েছেন। মূলত তার নাম হচ্ছে জুয়েল। এবং এই যাত্রাবাড়িতে যে বৃক্ষমেলাটি হচ্ছিল এই নার্সারি এই এই নার্সারিতে, সেখানে কিন্তু মূলত যে এই এই নার্সারির যে মালিক, সে মালিকের সাথে কিন্তু আমাদের কথা হয়েছে। আমরা ঢাকা মেডিকেলে ইতিপূর্বে গিয়েছিলাম এবং জুয়েলের পরিবারের সদস্যদের সাথেও কথা বলেছি, যিনি মূলত গুরুতর আহত হয়েছেন তার পরিবারের সদস্যদের সাথেও কথা বলেছি। এখানে এখনও কিন্তু স্থানীয়দের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এই নার্সারিতে, অর্থাৎ যাত্রাবাড়ির যেই নার্সারিটি রয়েছে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীও ছিল। বেশ কয়েকটি গণমাধ্যমের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। মূলত এইখানে এখানে নার্সারির যে সদস্য, অর্থাৎ নার্সারিতে যারা কাজ করতেন তারা আহত হয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি যিনি আহত হয়েছেন তার নাম হচ্ছে জুয়েল, মূলত বয়স চল্লিশ তার। তিনি মূলত এখানে এসেছিলেন এবং এখানে এখানে কাজ করতেন আমরা জানতে পেরেছি। এবং তাদের ওখানকার যে মালিক, অর্থাৎ এই নার্সারিটির যে মালিক রয়েছেন, সে মালিক আমাদেরকে যেটি জানিয়েছেন যে রাত ঠিক দশটা বিশ পঁচিশ মিনিটের সময় কিন্তু মূলত এখান এখানটায় কিন্তু মূলত একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। সবাই মনে করেছিলেন যে এখানে এই পার্কটিতে যেই ট্রান্সফর্ম ট্রান্সফরমার রয়েছে, ইলেকট্রিকের যে ট্রান্সফরমার, সে ট্রান্সফরমার ট্রান্সফরমার বিস্ফোরণের ঘটনা মনে করেছিলেন অনেক অনেকেই। কিন্তু বুঝে ওঠার আগেই কিন্তু অনেক তিন থেকে চারজন এই ককটেল বিস্ফোরণের কারণে আহত হয়েছেন। সেই আহত আহতরা হচ্ছে আহতদের মধ্যে একজন বেশি গুরুতর অবস্থায় রয়েছেন, তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। তবে এখানে আমরা ইতিপূর্বে কিন্তু সেনাবাহিনীর উপস্থিতি দেখতে পেয়েছি। সেনাবাহিনীর উপস্থিতি উপস্থিতির পাশাপাশি মূলত এখানে পুলিশের পুলিশও রয়েছে এবং সাদা পোশাকে কিন্তু আইন গোয়েন্দা সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। আবার আপনাকে একটা জিনিস জানিয়ে দিই যে পাঁচ তারিখের আগেও কিন্তু এখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা যেটি জানিয়েছেন যে এই জায়গাটি মূলত পরিত্যক্ত ছিল পাঁচ তারিখের আগ পর্যন্ত, পাঁচই আগস্টের আগ পর্যন্ত এখানে কিন্তু বিভিন্ন রকম অপরাধ কার্যক্রম হতো। এখানকার স্থানীয়দের স্থানীয়দের প্রচেষ্টা কিন্তু মূলত এই পার্কটি আবার নতুন করে এখানকার স্থানীয় বাসিন্দাদের যে অবসর সময় রয়েছে, অবসর সময়ে এখানে সময় কাটানোর জন্য কিন্তু এই পার্কটি পুনরায় আবার তৈরি করা হয়েছে। এবং এমন একটি এক ঘটনা ঘটেছে বিস্ফোরণের, যেটি মোটেও এই স্থানীয় বাসিন্দারা বলছেন যেটি যেটি কাম্য নয়। এবং তারা বলছেন যে যারা এটিতে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনার। তবে এখানে আমরা লক্ষ্য করতে পেরেছি যে সেনাবাহিনীর পাশাপাশি কিন্তু সাদা পোশাকে যেমন আইন আইনশৃঙ্খলা বাহিনীরা রয়েছেন, এর পাশাপাশি কিন্তু পুলিশের সদস্যও রয়েছেন। আর যারা আহত হয়েছেন বিস্ফোরণে তারা কিন্তু এখন ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেলে তাদের চিকিৎসা সেবা নিচ্ছেন। মূলত একজন খুবই গুরুতর আহত হয়েছেন জুয়েল নামের, তিনি এখন ঢাকা মেডিকেল রয়েছেন। তাদের আত্মীয় স্বজনের সাথে কথা হয়েছে এবং এই নার্সারির যে মালিক রয়েছেন সে মালিকের সাথে আমাদের কথা হয়েছে এবং তিনি যেটি জানিয়েছেন যে মূলত তিন থেকে চারজন আহত হয়েছেন এই।